এভাবে যদি আপনি চিলি চিকেন রান্না করেন তাহলে যে মুরগির মাংস খায় না সে ওই মুরগির মাংসটা অবশ্যই খাবে। এত মজাদার টেস্টি একটা রেসিপি। চিলি চিকেনের রেসিপিটা করার জন্য প্রথমে আমি মুরগির মাংস নিয়েছি। এখানে আমি হাড়সহ মুরগির মাংস নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি সয়া সস, এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম একটু ময়দা। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া, আর দিব একটা ডিম। এখন সব কিছু দিয়ে এখানে একসঙ্গে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এটা বেশ ভালো করে মাখাতে হবে, তাহলে মুরগির মাংসের মধ্যে মশলাগুলো ভালো করে চলে যাবে। এখানে আমি আবার একটু রান্নার তেল দিয়ে দিয়ে তারপরে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। এগুলো তেলে ভেজে নিয়ে তারপরে রান্না করব চিলি চিকেন। আর এই তেলে ভাজার পরে যে মাংসটা হবে এটা আপনি রান্না না করে এমনিও খেতে পারেন, খুবই মজাদার হয়। এভাবে সবগুলো মাংসই আমি তেলে ভালো করে ভেজে নিব। আর এটা বেশ ভালো করে ভাজবো, তাহলে কেউ ইচ্ছা করলে এমনিই খেতে পারবে। এখন আমি চিলি চিকেন রান্না করার জন্য চুলার উপর একটা মাটির কড়াই দিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি। আদা রসুন কুচিটা অবশ্যই আপনারা দিবেন, কারণ এর ফ্লেভারটাই চিলি চিকেনের টেস্ট আরও বেশি বৃদ্ধি করে দেয়। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিব। এটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এই আদা রসুন পেঁয়াজ বাটাটা অবশ্য চিলি চিকেনের এই রান্না করার সময় অনেকেই দেয় না, কিন্তু আমি খুব অল্প পরিমাণে দিই। আর এখানে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়ার ক্ষেত্রে আপনারা যদি শুকনো মরিচটা পাটায় বেটে দেন তাহলে অনেক বেশি ভালো হয়, কিন্তু আমি পাটায় বাটতে পারি না, তাই আমি এটা মরিচের গুঁড়া দিয়েই করে নিচ্ছি। সব কিছু দিয়ে একসঙ্গে বেশ কিছু সময় ধরে আমি কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি ফ্রাই করা চিকেন। দিয়ে এখন এটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এক্ষেত্রে চুলার জালটা খুব অল্প রেখে রান্না করব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাগুলো নিচে ধরে না যায়। এখন এখানে আমি দিয়ে দিলাম লেবুর রস। যদি লেবুর রস না থাকে তাহলে আপনারা ভিনেগার দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে আমি আবার কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে নিয়ে 2-3 মিনিট আমি এভাবে অল্প জালে রান্না করে নিব। এরপরে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম ও গাজর। এক্ষেত্রে ক্যাপসিকাম আপনারা হলুদ লাল সবগুলোই দিতে পারেন। আমার কাছে শুধু সবুজটা ছিল তাই আমি সবুজটাই দিয়ে দিলাম। আর গাজর দিয়ে দিচ্ছি। গাজর দিয়ে আমি আবার কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব সয়া সস এবং টমেটো সস। সয়া সস এবং টমেটো সস দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে এ পর্যায়ে আপনারা এটা নামিয়ে পরিবেশন করতে পারেন। আর যারা একটু ঝোল ঝোল খেতে চান তারা এক্ষেত্রে একটু পানি দিবেন। লবণ কম হওয়াতে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব তাই এক পর্যায়ে আমি নামিয়ে না নিয়ে একটু পানি দিব। আমার বাচ্চারা অবশ্য একটু ঝোল খেতে পছন্দ করে বিধায় আমি ঝোল দিচ্ছি। ঝোল না দিয়ে এ পর্যায়ে নামিয়ে নিয়ে খেলেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর আমি একটু ঝোল দিয়ে দিলাম, খুব বেশি না, অল্প পরিমাণ ঝোল দিয়ে একটু ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। রান্না করে নিলেই আমার এই চিলি চিকেনটা রান্না হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 2-3 মিনিট রান্না করে আবার ঢাকনাটা তুলে নিলাম। এভাবেই চিলি চিকেন রান্না শেষ করলাম। আল্লাহ হাফেজ।